দর্শক, আজকে আমরা আসছি মুরাগাছার মাঠে আসছি। মাঠে এক চাষি ভাই ভুট্টো আবাদ করছে, এই ভুট্টো দেখতে আসছি। এখানে আগে এই মাঠটায় সবজি চাষ হতো, কলা চাষ হতো। এগুলো মানে বিলুপ্ত হওয়ার দিকেই। সবজির দাম আমরা যতই বেশি দিয়ে কিনি না কেন, এই চাষি ভাইরা এই দামগুলো পায় না। এই কারণে এবার কলা সবজি ছেড়ে ভুট্টো চাষ করছে। তা আমরা কথা বলবো এই ভুট্টো চাষি ভাইয়ের সঙ্গে যে তার ভুট্টোয় কি অবস্থা, কেমন কি ফলন আর খরচ দিয়ে তার কেমন কি লাভবান হবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহি বরকাতু।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুক্তার হোসেন।
মুক্তার হোসেন। এটা হচ্ছে ভুট্টো চাষি। দেখেন ভুট্টোর ফলন এবার তেমন একটা ভালো হয় নাই, প্রচণ্ড খরার কারণে। দেখেন মাটির অবস্থা কি, ভুট্টো ক্ষেতের যদি এই অবস্থা হয়, এই ক্ষেতে যে ফসল হবে ফসলটা কেমন হতে পারে। দেখেন অতিরিক্ত তাপদাহর কারণে গাছগুলো মনে হচ্ছে পুড়িয়ে গেছে, মাটি সহ গাছগুলো পুড়ে গেছে। এগুলো থাকবে হলো কাঁচা কাঁচা, কিন্তু সেগুলো এই হয় না। দেখেন ভুট্টোর ফলনটাও তেমন একটা ভালো হয় নাই, মানে ভুট্টোতেও মানে সে তেমন একটা লাভবান মনে হচ্ছে না যে হতে পারবে। তো তার মুখেই শুনি যে কি অবস্থা, কি চাষ করতো আর এখন কি অবস্থায় আছেন। এখানে আগে কি চাষ করতেন ভুট্টোর আগে?
আসলে আমরা এখানে চাষ করতাম, সবজি চাষ করতাম।
জি জি।
কিন্তু এই সবজি আমরা চাষ করি, রাস্তাঘাটের পরিবেশ ভালো না, এই মতো অবস্থায় বাজারে নিতে হলে পরে ওই সমস্ত কিছু খরচ দিয়ে আমাদের পোষায় না।
আচ্ছা আচ্ছা।
তাই ভাবলাম যে অন্য কিছু করি।
সবজি তো অনেক দাম।
সবজি অনেক দাম, কিন্তু ওই আড়তওয়ালারাই আমাদের একেবারে পিছিয়ে দেয়। হ্যাঁ, আমাদের আর যে একটা বেনিফিট আসবে আমাদের সেটা আসে না।
আচ্ছা আচ্ছা। মানে ওদের ইচ্ছা মতন দাম ধরে আপনাদের কাছ থেকে নিয়ে ওইগুলো মালগুলো ওরা বাইরে পাঠায় দেয়।
জি জি জি।
ঢাকা টাকা পাঠায় দেয়, তখন ওগুলো আর কি খুচরো দামে ওরা আরো বেশি দামে বিক্রি করে।
ওরাই টাকাটা ওদের পকেটেই যায়, আমাদের পকেটে ওইভাবে আসে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা
আমাদের দিন আনতেই পান্তা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভুট্টো খেতে এখন কি অবস্থা আপনার?
আবার ভাবলাম যে আমি ভুট্টো খ্যাত করি, দেখি কি রকম হয়।
জি জি।
তো আমি তো ভুট্টো খ্যাত করলাম, এখন দেখতেছি যে আমার চাষের থেকে শুরু করে বীজ থেকে শুরু করে সমস্ত কিছু মিলে ভুট্টোতে আমার ব্যাপক লস।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। আপনার কত বিঘে ভুঁই চাষ করছিলেন?
আমার এবছরে 3 বিঘে বই ভুট্টো করছি আমি।
3 বিঘে। তাতে কেমন কি ফলন আসবে?
ফলন তো এবছরে খরার কারণে একটু কম, তাতে মোটামুটি 35 মন এরকম আসবে, 35 থেকে 40, এর উপরে আসবে না।
কম হবে। বিঘে 35 বিঘে। আচ্ছা আচ্ছা। বিঘে প্রতি 35 থেকে 40 মণ ভুট্টা আসবে।
40 খুব চাপ। হ্যাঁ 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 হ্যাঁ। আর দেখতেছেন না খরার কি ভাব।
খরার যে অবস্থা, খরাই তো খুবই অবস্থা।
হ্যাঁ, ধরেন সেচ দেওয়া লাগেছে 4টি।
চারটে শেষ, শেষে তো ধরা তো শেষ দেওয়া লাগতো না।
হ্যাঁ, সার পড়েছে 4বার, চষার সময় একবার।
চারবার।
তাহলে আমার ওই জায়গা সব মিলিয়ে পাইপ করে দিয়ে বুঝছেন, আমার মিনিমাম ওষুধপাতি দিয়ে 4টি স্প্রে সব মিলিয়ে আমার খরচ আছে মোটামুটি আপনার 30-32 হাজার খরচই হয়ে গেছে।
আচ্ছা, খরচ 30-32 হাজার টাকা খরচই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পরে দেখেন দর্শক, এক বিঘে ভুট্টা আবাদ করলে 35 থেকে 40 মন, তাতে কত করে মন বিক্রি হচ্ছে?
এখন এই যে 950, 1000 উপর, সর্বোচ্চ 1000।
সর্বোচ্চ 1000।
আর এখানে একটা কথা আছে, সেটা হলো আমরা যে 1000 টাকা বা 900 টাকা বিক্রি করতেছি, কিন্তু এইটাই তো আমরা এক সময় আমরা তো আর ঘরে ওইভাবে রাখতে পারি না।
জি জি বলেন। রাখতে পারেন না কৃষক।
আমরা কৃষক, আমাদের কর্মটা কৃষক, ফসল ফলাই বিক্রি করি খাই, এটাই তো আমাদের খাই পড়া সন্তানদের।
খাই জনের দাম সহকারে এই ওষুধপাতি দিয়ে এইগুলো
হ্যাঁ, এই সব কিছু মিলে দেখা যাচ্ছে কি যে আমাদের আর ওই যে ওই আপনার যদি আমরা একটু দাম পাতাম, সমস্ত খরচ করে আমরা 1000 টাকা বা 950 টাকা পাচ্ছি, কিন্তু এর থেকে যদি আমরা ওই 1200 বা 1400 পাতাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আমরা পাই না, তাহলে পরে আমাদের জন্য খুব সুবিধা হতো বা আমরা তাহলে চলার মতো চলতে পারতাম।
যেটা মার্কেটে বিক্রি হয়, যেটা এতে বিক্রি হয়, এগুলো আপনারা পান না, মানে এগুলো আপনাদের হাতের নাগালের বাইরেই চলে যায়, চলতে পারতেন।
কিন্তু এখন যে অবস্থা, চলার মতো পরিবেশ নাই, আর সিন্ডিকেটে ভরিয়ে গেছে।
ও, তাহলে আপনি এক কথায় বলতে চাচ্ছেন যে আপনারা যেটাই আবাদ করেন, এই চাষি ভাইরা যেটাই করুক সেটা হলো সিন্ডিকেটের আওতায় আপনারা পড়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
আসলে এই সিন্ডিকেট গুলো করে কারা?
এই সিন্ডিকেটগুলো মুসলিম কিছু লোক আছে, ওই আপনার বড় বড় ব্যবসায়ী, তারা রাজনীতির সাথে জড়িত, তারা এগুলো মানে খুব তাফালিং দেখায়, খবরে বলে যে আমরা কালকে অমুকের টুটি টিপে ধরতেছি, কিন্তু এগুলো সম্পূর্ণ বানোয়াট, ভুয়া।
আচ্ছা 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 আচ্ছা, ভুয়া।
এটা সরকার ইচ্ছা করলে পারে, কিন্তু এটা সরকারের ব্যর্থতা, এটা ইচ্ছা করে ব্যর্থতা।
আচ্ছা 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 আচ্ছা।
তাছাড়া আমাদের কার কিছু বলার নাই, কারণ আমাদের তো এখন এই সব জন্মাইয়া আমাদের এখন আর মাথায় হাত একে আর মরিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই।
এই কিছুদিন আগে তো কুষ্টিয়াতে আসছিল হচ্ছে খাদ্যমন্ত্রী রশিদ সাহেবের, তো সব কিলো মানে খাজানগর তো বাংলাদেশের চালের ভিতরে তো একটা খুব বড় ব্যবসা কারখানা, সেটা তো আর কোনো কিছু মানে পাওয়া গেল
হ্যাঁ হ্যাঁ, বড় বড় কারখানা না, সে তারা তো সবাই তো মুখে বলে, মুখে বলে, হ্যাঁ, কারণ তাদের ঠিকই হচ্ছে ওই পকেটে টাকা যাচ্ছে।
মুখে বলে। তাতে আপনাদের এই সিন্ডিকেট নামে যে দুর্নীতিটা করে দেশে, এই যে 18 কোটির ভিতরে দেখা যাচ্ছে মুসলিম কিছু লোক,
মুষ্টুম হাতে গোনা কিছু লোক, সেটা
এগুলো তো সরকার তো ইচ্ছা করলে এগুলো মানে বন্ধ করতে পারবে, এগুলো নিয়ন্ত্রণ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সরকারের ছাত্র ছায়াই থাকে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে বোঝা যাচ্ছে আপনারা যেগুলো যাই জমান যাই করেন।
হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের ধারণা। হ্যাঁ, কারণ এখানে সরকারও তো সবার নিয়েই সরকার, কিন্তু এমন লোকজন আছে, তাদের নিয়ে সরকার চলাও সরকারের বিপদ হয়ে যাবে।
জি জি বিপদ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই লোকগুলোর আর কি কব, আমরা চাষা মানুষ, হ্যাঁ, হাত খাঁচি দিয়ে বাড়িয়ে পারলি পারে, তাহলে পারে গা ঠিক হইতো।
তাতে এই আপনারা যে ফসলগুলো যে ফলান, আপনাদের যে পরিশ্রম, তাতে এই বাজারটা নিয়ন্ত্রণ আপনাদের মতন কিছু লোকদের যদি করা যেত, যেমন আমাদের খোকসা, কুষ্টিয়া খোকসা, খোকসা এরকম কিছু চাষি ভাইদের দিয়ে যদি এই বাজারটা নিয়ন্ত্রণ করা যেত, যেমন কুষ্টিয়াতে প্রতিটা উপজেলা, প্রতিটা থানায় যদি এই চাষিদের নিয়ে বাজারটা নিয়ন্ত্রণ করা যেত, তাহলে আমার মনে হয় যে আপনারা ন্যায্য মূল্যটা পাতেন।
হ্যাঁ, হ্যাঁ।
যে আপনার দেখা যাচ্ছে যে আপনার 1 কেজি ভুট্টাতে আপনার হচ্ছে যে
দেখেন, যেমন ভারতে যদি কিনা কোনো জিনিসের দাম কমে যায়, তখন কিন্তু সরকার জবাবদিহি করতে হয়।
জি, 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 জি।
আন্দোলন, চাষিরা আন্দোলন করে, আর এখানে চাষি আন্দোলন করবে, চাষির সমস্যা আছে।
আচ্ছা, আচ্ছা।
আন্দোলন তো করতে দেবে না, ওই সিন্ডিকেট, পুলিশ প্রশাসন, এগুলো দিয়ে দুমায় রাখবে।
আচ্ছা, আচ্ছা।
আর এই বাংলাদেশে তো চাষির কোনো আন্দোলন নাই।
আন্দোলন নাই।
হ্যাঁ।
এদের দুর্মে মুসরা রাখতে পারলে সেটাই আর কি।
সেটাই হচ্ছে গা এই দেশের কালচার। হ্যাঁ।
শুনলেন চাষি ভাইয়ের কথা, যে এই চাষির ফসলের কারণেই কিন্তু আমরা এত ফুটনি করতে পারি, আমরা দুমুঠো ডাল ভাত খেয়ে থাকতে পারি। এই ডাল ভাত কিন্তু এই মাঠের থেকেই এই চাষি এই মুক্তার ভাইয়ের মতনই আর একজন আর একটা চাষ করছে, আর একজন কলা চাষ করছে, ধান চাষ করছে, ডাউল চাষ করছে, এইটা দিয়েই কিন্তু আমাদের দেশটা চলে। কিন্তু এই চাষি ভাইরা আজ কোথায়, কোন জায়গা রাখেছে, এদের স্থান কোন জায়গা? এদের দেখেন বাজারে গেলে যে নির্যাতন, এদের ফসল নিয়ে যে নির্যাতন, এইগুলো এদের সার কীটনাশক দিয়ে যে মানে সিন্ডিকেট দুর্নীতির আওতায় ফেলাই দেয়, এগুলো সরকার বলে ভর্তুকি, কিন্তু এরা ভর্তুকির আওতায় তো পড়তে পারে না। মানে এই ওই জায়গার থেকে এই মাঠ পর্যায়ে আস্তে আস্তে দেখা যাচ্ছে ভর্তুকি শেষ, সিন্ডিকেটের আওতায় পড়ে যায়। সরকারের কাছে আমাদের এই চাষি মুক্তার ভাইয়ের কথা অনুসারেই যেন এদের এই চাষি ভাইদের জন্য একটু সহযোগিতা সেইভাবে করে। আর বাজার নিয়ন্ত্রণ সরকার যদি না পারে, চাষিদের উপরে ছেড়ে দিক যে চাষিরা কি করতে পারে। এই চাষি ভাইদের দুঃখ কষ্ট, এই যে তাপদাহর ভিতরে যেমন ভুট্টোর গাছ শুকাই গেছে, এই রোদের ভিতরে এই চাষি ভাইদের শরীরটাও কিন্তু এইভাবেই শুকাই যায়। এদিকে আপনারা একটু লক্ষ্য করবেন যে যাদের দিয়ে আমাদের দুমুঠো খাবার, আমাদের দেশের উৎপাদিত জিনিস আমরা খাইতে পারি, তারা যেন একটু ভালো থাকতে পারে, এটাই আমার আশা। এটাই যেন সরকারের পক্ষ থেকে দেখা হয়। আল্লাহ হাফেজ। আগামী দিন দেখা হবে অন্য জায়গা। আল্লাহ হাফেজ।